ইমাম বুখারীর মতে জাহিলি যুগে আব্দুর রহমান ইবনে আউফের নাম ছিল আব্দু আমর। ইবনে সাদ তার তাবাকাতে উল্লেখ করেছেন, জাহিলি যুগে তার নাম ছিল আব্দু কাবা। ইসলাম গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখেন আব্দুর রহমান। তার মাতা পিতা উভয় ছিলেন জোহরা গোত্রের লোক। মাতার নাম শিফা বিনতুল আউফ, দাদা ও নানার নাম উভয়ের নাম ছিল আউফ। ইবনে সাদ ওয়াকিদের সূত্রে উল্লেখ করেছেন, তিনি আমুল ফিলের হস্তি বছর 10 বছর পর জন্মগ্রহণ করেন। এই বর্ণনার ভিত্তিতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 10 বছরের ছোট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমুল ফিলের ঘটনায় 50 দিন পর জন্মগ্রহণ করেন। কিন্তু ইবনে হাজার তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 13 বছরের ছোট বলে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তে প্রাপ্তির পর প্রথম পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেন তিনি তাদেরও একজন। মক্কার বিশিষ্ট ব্যক্তিরা প্রায় প্রতিদিনই হযরত আবু বকরের বাড়িতে বৈঠকে মিলিত হতেন। আব্দুর রহমানও ছিলেন এই বৈঠকে একজন নিয়মিত সদস্য। আবু বকরের সাথে ছিল তার গভীর বন্ধুত্ব। আবু বকরের দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। আবু বকরের বাড়িতে এই বৈঠকে নিয়মিত পাঁচজন সদস্যের নাম ইতিহাসে পাওয়া যায়। তাদের নাম হল উসমান, সাদ, তালহা, জুবায়ের এবং আব্দুর রহমান। তাদের সকলেই আবু বকরের দাওয়াতে প্রথমে পূর্বে ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের জন্য অপরিসীম ত্যাগের বিনিময়ে দুনিয়াতে জান্নাতে সুসংবাদ লাভ করেন। নবুয়াতের পঞ্চম বছর রজব মাসে যে 11 জন পুরুষ ও 4 জন নারী প্রথম কাফেলাটি মক্কা থেকে হাবশা হিজরত করে, তাদের মধ্যে আব্দুর রহমানও ছিলেন একজন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের পর তিনিও মদিনা হিজরত করেন। যারা হাবশা ও মদিনা দু স্থানে হিজরত করেছিলেন তাদেরকে বলা হয় সাহিবুল হিজরাতাইন। মদিনায় তিনি হযরত সাদ ইবনে রাবি বলে আল কাজরাজির গৃহে আশ্রয় নেন এবং তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দেন। এ সম্পর্কে ইমাম বুখারী একাধিক সনদের মাধ্যমে বহু হাদিস বর্ণনা করেছেন। এ সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুর রহমান ইবনে আউফ হিজরত করে মদিনা এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে রাবির সাথে তার ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দেন। সাদ ছিলেন মদিনা খাজরাজ গোত্রের নেতা এবং ধনাঢ্য ব্যক্তি। তিনি আব্দুর রহমানকে বলেন, আনসারদের সকলে জানে আমি একজন ধনাঢ্য ব্যক্তি। আমি আমার সকল সম্পদ সমান ভাগে দু ভাগ করে দিতে চাই। আমার দুজন স্ত্রী আছে। আমি চাই আপনি তাদের দুজনকে দেখে একজনকে পছন্দ করুন। আমি তাকে তালাক দেব, তারপর আপনি তাকে বিয়ে করে নেবেন। আব্দুর রহমান বললেন, আল্লাহ আপনার পরিজনদের মধ্যে বরকত ও কল্যাণ দান করুন। এসব কোনো কিছুরই আমার প্রয়োজন নেই, আমাকে শুধু বাজারে পথটি দেখিয়ে দিন। ইসলামী ভ্রাতৃত্বের হযরত সাদের এই দৃঢ় ও আস্থা অতুলনীয় উদারতার দৃষ্টান্ত ইসলামী উম্মাহ তথা মানব জাতির ইতিহাসে বিরল। অন্যদিকে হযরত আব্দুর রহমানের মহত্ব, আত্মনির্ভরতা ও নিজে পায়ে দাঁড়ানোর দৃঢ় সংকল্প বিশেষভাবে লক্ষণীয়।
মদিনা অবস্থানে তৃতীয় দিন আব্দুর রহমান তার আনসারি ভাই সাদকে জিজ্ঞেস করলেন, কেনা বেচা হয় এমন কোন বাজার কি এখানে আছে? বললেন, হ্যাঁ, ইয়াসরিবে মদিনা কাইনুকার বাজার তো আছে। আব্দুর রহমান এক স্থান থেকে কিছু ঘি ও পনির খরিদ করে বাজারে যান। দ্বিতীয় দিনও তিনি এমনটা করলেন। এভাবে তিনি বেচা কেনা জারি রাখেন। কিছু পয়সা হাতে জমা হলে তিনি এক আনসারি মহিলাকে বিয়ে করেন। বিয়ের পর তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমতে হাজির হলেন। তার কাপড়ে হলুদের দাগ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছ? বললেন, হ্যাঁ। জিজ্ঞেস করলেন, কাকে? তিনি বললেন, এক আনসারি মহিলাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, মোহর কত নির্ধারণ করেছ? তিনি বললেন, কিছু সোনা। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি ছাগল দিয়ে হলেও ওলিমা করে নাও। তিনি ব্যবসা চালিয়ে যেতে থাকলেন। কিছুদিন পর তার হাতে আরও কিছু অর্থ জমা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নির্দেশ মতো ওলিমার কাজটি সেরে নেন। ধীরে ধীরে তার ব্যবসা আরও সম্প্রসারিত হয়। মক্কার উমাইয়া ইবনে খালফের সাথে একটি ব্যবসায়িক চুক্তি সম্পাদন করেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বদর, উহুদ ও খন্দক সহ সকল যুদ্ধে অংশগ্রহণ করেন এবং অত্যন্ত সাহস ও দৃঢ়তার পরিচয় দেন। ইমাম বুখারী কিতাবুল মাগাজিতে বদর যুদ্ধের একটি ঘটনা তার জবানে এভাবে বর্ণনা করেছেন। বদর যুদ্ধে আমি সারিতে দাঁড়ানো, তুমুল লড়াই চলেছে। আমি ডানে বাঁয়ে তাকিয়ে আমার দুপাশে দু নজনকে দেখলাম। তাদের উপর আমার খুব একটা আস্থা হলো না। তাদের একজন ফিসফিস করে আমাকে জিজ্ঞেস করলো, চাচা বলুন তো আবু জাহেল কোন দিকে? আমি বললাম, ভাতিজা তাকে দিয়ে কি করবে? সে বলল, আমি আল্লাহর সাথে অঙ্গীকার করেছি, হয় আমি তাকে কতল করব, না হয় আমার এ উদ্দেশ্যে জীবন উৎসর্গ করব এবং কুরবান করব। একই কথা ফিসফিস করে আমাকে অন্যজন বলল। আব্দুর রহমান বলেন, তাদের কথা শোনার পর আমার আনন্দ হলো এই ভেবে যে কত মহান দু ব্যক্তির মাঝখানে আমি দাঁড়িয়ে। আমি ইশারা করে আবু জাহালকে দেখিয়ে দিলাম। তারা দুজন একসাথে বাজ পাখির মতো আবু জাহালের উপর ঝাঁপিয়ে পড়ে মুহূর্তে তাকে কতল করে। এ দু নৌজওয়ান ছিল আফরার দুপুত্র মুয়াজ ও মুয়াজবিজ। বদর যুদ্ধে আব্দুর রহমান পায়ে আঘাত পান। উহুদ যুদ্ধ তিনি অংশগ্রহণ করেন। এ যুদ্ধ তিনি অসম সাহসিকতা প্রদর্শন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদে পর্বতে এক কোণে আশ্রয় নিয়েছেন। উবাই ইবনে খালফ এগিয়ে এলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করার উদ্দেশ্যে। আব্দুর রহমান তাকে জাহান্নামে পাঠাবার উদ্দেশ্যে অগ্রসর হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাধা দেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হারিস ইবনে সাম্মার নিকট থেকে বর্ষা নিয়ে উবাই ইবনে খালফের গর্দানে ছুঁড়ে মারে। সামান্য আহত হয়ে সে চেঁচাতে চেঁচাতে পালিয়ে যায় এবং মক্কার পথে সাফর নামক স্থানে নরকে যাত্রা করে।
ইবনে সাদ তাবাকাতুল কুবরা গ্রন্থে উল্লেখ করেছেন, উহুদ যুদ্ধে আব্দুর রহমান অসীম সাহস ও বীরত্বের পরিচয় দেন। বালাজুরি তার ফুতুহুল বুলদান, ইবনে হাজার তার আল ইসাবা এবং ইবনুল খালদুন তার তারিখটি বর্ণনা করেছেন। এই যুদ্ধে তিনি সারা দেহে মোট 31টি আঘাত পান। ষষ্ঠ হিজরি শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে প্রায় 300 মাইল উত্তরে দুমাতুল জান্দালে একটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। এই বাহিনী পরিচালনার দায়িত্ব দেন আব্দুর রহমানকে। যাত্রার পূর্বে তিনি উপস্থিত হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে আব্দুর রহমানের মাথা পাগড়িটা খুলে রেখে দিয়ে অন্য একটি কালো পাগড়ি তার মাথায় বেঁধে দেন। তারপর যুদ্ধের পলিসি সংক্রান্ত কিছু হেদায়েত দিয়ে তিনি আব্দুর রহমানকে বিদায় দেন। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের যে ছোট্ট দলটির সঙ্গে ছিলেন, আব্দুর রহমানও ছিলেন সেই দলে। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব উপদ্বীপে দাওয়াতি কাজের জন্য কতগুলি তাবলীগী গ্রুপ বিভিন্ন দিকে পাঠান। তখনও আরব গোত্রগুলি মূর্খতা ও আসাবিয়তের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবলীগী গ্রুপগুলিকে সশস্ত্র অবস্থায় পাঠাতেন, যাতে প্রয়োজনে তারা আত্মরক্ষা করতে পারেন। এমন সময় 30 সদস্য বিশিষ্ট একটি দলকে হযরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বনু খুজামার লোকদের নিকট পাঠানো হলো। কিন্তু হযরত খালিদ ও বনু খুজামার মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। এক পর্যায়ে হযরত খালিদ বনু খুজামার উপর হামলা করে তাদের বহু লোককে হতাহত করে। এ ঘটনা অবগত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে ডেকে জিজ্ঞাসাবাদ করে এবং তার ভুলের জন্য আল্লাহর নিকট মাগফিরাত কামনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে ব্যক্তিদের রিয়াত আদায় করেন। এমনকি কারো একটি কুকুর মারা গিয়ে থাকলে তার বিনিময়ে মূল্য আদায় করা হয়। বনু খুজামার এ দুর্ঘটনা নিয়ে খালিদ ও আব্দুর রহমানের মধ্যে বিতর্ক হয়। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবগত হয়ে খালিদকে ডেকে তিরস্কার করেন। তিনি বলেন, তুমি সাবেকিনে আওয়াবিন প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী একজন সাহাবীর সাথে তর্ক ও ঝগড়া করেছ, এমনটি করা তোমার শোভন হয়নি। আল্লাহর কসম, যদি উহুদ পাহাড় পরিমাণ সোনার মালিক হও, এরপর তার সবই যদি আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, তবুও তুমি আমার সেসব প্রবীণ সাহাবীদের একজনের সমকক্ষ হতে পারো না। উল্লেখ্য থাকে যে হযরত খালিদ আহজাবের যুদ্ধের পর ষষ্ঠ হিজরিতে ইসলাম গ্রহণ করেছিলেন। নবম হিজরিতে তাবুক অভিযানের সময় মুসলমানগণ যে ইমানি পরীক্ষার সম্মুখীন হয়, সে পরীক্ষাও তিনি কৃতকার্য হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবেদনে সাড়া দিয়ে এ অভিযানের জন্য হযরত আবু বকর, উসমান ও আবু বকর রেকর্ড পরিমাণ অর্থ প্রদান করেন। আব্দুর রহমান ৮,০০০ দিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে তুলে দিলে মুনাফিকরা কানাঘুষা শুরু করে দেয়। তারা বলতে থাকে, সে একজন রিয়াকার। অন্য একটি বর্ণনা আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দান দেখে বলেই ফেলেন, আমার মনে হচ্ছে আব্দুর রহমান গুনাহগার হয়ে যাচ্ছে, কারণ সে তার পরিবার লোকদের জন্য কিছু রাখেনি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আব্দুর রহমান, পরিবারের জন্য কি কিছু রেখেছ? তিনি বললেন, হ্যাঁ, আমি যা দান করেছি তার থেকেও বেশি উৎকৃষ্ট জিনিস তাদের জন্য রেখেছি।